বলেন আলহামদুলিল্লাহ। কন্যা হলে ছেলে হলেও চেহারা কালো করা যাবে না। এবার ছেলে হোক বা মেয়ে হোক, হওয়ার পর প্রথম অধিকার তার কানে আজান দেওয়া। আমাদের সমাজের কুসংস্কার, মেয়ে হলে আজান দেয় না, শুধু ছেলে হলে আজান দেয়। কিন্তু সঠিক কথা হলো ছেলে হলেও আজান দেওয়া, মেয়ে হলেও আজান দেওয়া। আবু দাউদ পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী উবাইদুল্লাহ ইবনে আবি রাফি' রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাহ। যেদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত হাসানকে জন্ম দিলেন, সাহাবী বলেন আমি নবীকে দেখলাম মুয়াজ্জিন নামাজের যেই আজান দেয়, আমি নবীকে দেখলাম হযরত হাসানের কানে মুয়াজ্জিনের নামাজের আজানের মতো আল্লাহর নবী হাসানের কানে আজান দিছে। কয় নাম্বার গেল? এক নম্বর, খুব গণবেন। দুই নম্বর, নবজাতকের মুখে কোনো আল্লাহওয়ালা মুরব্বী বুজুর্গ ব্যক্তির মুখের লালা, খেজুর চাবানো মুখের লালা তার মুখে প্রথম দেওয়ার চেষ্টা করবেন। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান সম্ভবা, তিনি বলেন আমি আমার পেটে সন্তান নিয়ে হিজরতের উদ্দেশ্যে রওনা করলাম মক্কা থেকে মদিনায়। ওয়া আনা মুতিম্মুন, আনা মুতিম্মুনের সুন্দর বাংলা হলো আমি আসন্ন প্রসবা। এটার সরল বাংলা হলো যে কোনো সময় আমার সন্তান হয়ে যেতে পারে। এটার সুন্দর বাংলা হলো আমি আসন্ন প্রসবা, ওই অবস্থায় আমি মক্কা থেকে মদিনায় রওনা করলাম। এটার সরল বাংলা হলো যে কোনো সময় আমার সন্তান হয়ে যেতে পারে। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, যে কোনো সময় আমার সন্তান হয়ে যেতে পারে, কিন্তু সন্তান হচ্ছে না। আল্লাহর ইচ্ছা ছিল হযরত আসমা মদিনায় যাবে, তারপর তার সন্তান হবে, এটা আল্লাহর ইচ্ছা। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফানাজালতু বিকুবা, আমি কুবা নামক এলাকায় যখন অবতরণ করলাম, মদিনার পাশেই কুবা, যে কুবা নামক এলাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ দিন অবস্থান করে সেখানে একটা মসজিদ নির্মাণ করেন। এই মসজিদকে বলা হয় মসজিদে কুবা। আপনারা হজ উমরায় যাওয়ার পর যেই বাসা বা হোটেলে থাকবেন সেখান থেকে অজু করে মসজিদে কুবায় গিয়ে দুই রাকাত সালাত আদায় করবেন, আল্লাহ একটা ওমরা করার সওয়াব দান করবেন।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুবা নামক এলাকায় যাওয়ার পর ফাওয়ালাত্তুহু, আমি আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে জন্ম দিলাম। সন্তানের নাম কি? আব্দুল্লাহ ইবনে জুবায়ের। তাহলে সম্পর্কে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের ঘরের নাতি, সম্পর্কে আবু বকর সিদ্দিক হবেন নানা। এই ছেলে জন্ম হওয়ার পর আমি আমার ছেলেকে নবীর কাছে নিয়ে গেলাম। ফাদআ বিতামরা ওয়া হান্নাকাহু, নবীজি খেজুর আনাইলেন, আনানোর পর ফা মাদাগাহা, খেজুর চাবাইলেন। ফাতাফালা ফি ফি, আব্দুল্লাহর মুখে খেজুর চাবানো লালা আল্লাহ রসুল দিয়ে দিলেন। ওয়াহান্নাকাহু বিতামরা, খেজুরের সামান্য অংশ মুখের ভিতরে উপরে তালুর মধ্যে লাগায়া দিলেন। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা বাতনা আব্দুল্লাহ রিকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ছেলে আব্দুল্লাহর পেটে দুনিয়ার কোনো খাদ্য সর্বপ্রথম যায়নি, আল্লাহ রসুলের লালা থুতু মুবারক সর্বপ্রথম খাদ্য হিসাবে আমার সন্তানের পেটে গেছে। এটাকে বলে তাহনিক। কি বলে? তাহনিক। এখানে একটু তথ্য মনে রাখবেন। ওয়াকানা আউওয়ালা মাউলুদিন উলিদা ফিল ইসলাম, এই আব্দুল্লাহ ইবনে জুবায়ের হিজরতকারী সাহাবীদের প্রথম সন্তান। মনে রাখবেন, যারা হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছে তাদের প্রথম যেই সন্তানটা জন্ম নিয়েছে মদিনায়, তিনি হলেন এই আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা। এই তথ্যটা মনে রাখবেন, এটা কুইজে আসে, সিরাত প্রতিযোগিতা বা বিভিন্ন অনুষ্ঠানের কুইজে আসে যে হিজরতকারী সাহাবীদের প্রথম সন্তানের নাম কি, বলেন তো কি নাম? হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে জুবায়ের। এ হলো দুই নাম্বার তাহনিক করা। তিন নম্বর, নবজাতককে আমরা যারা দেখতে যাব, চাচা মামা খালা খালু, আমরা যাওয়ার পর তার জন্য বরকতের দোয়া করা। আবু দাউদ পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিসের বর্ণনা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিল গুলাম ইউতা বিস-সিবিয়ান ফায়াদউ লাহুম বিল বারাকা।